CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মন কি বাতে শিলচর প্রথম স্থান, 150টি মন্দিরে 1,50,000 টাকা চেক তুলে দিলেন বিধায়ক। হিন্দুদের পবিত্র তীর্থস্থান সিদ্ধেশ্বর শিব মন্দিরকে পর্যটক কেন্দ্র রূপে গড়ে তোলার দাবি কমলাক্ষ দেবের। মেহেরপুর ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত। জুনিয়র মিস্টার ইন্ডিয়া 2025 প্রতিযোগিতায় 60 কেজি বিভাগে রৌপ্য পদক পেলেন শ্রীভূমির সৌম্যজিৎ দত্ত। করিমগঞ্জ টাউন ঈদগাহে ঈদের নামাজ পরিচালনা করলেন বিশিষ্ট ইসলামিক স্কলার মাওলানা আব্দুল হান্নান মিসবাহি। শ্রীভূমি জেলার উন্নয়নে বিভিন্ন দাবি নিয়ে সরব হয়েছেন সাংসদ মিশন রঞ্জন দাস। দিগরখালে ভয়াবহ গ্যাস ট্যাঙ্কার দুর্ঘটনা, অল্পের জন্য অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল এলাকাবাসী। লারসিং চা বাগানে 46 নম্বর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন বিধায়ক মিহির কান্তি সোম। উধারবন্দ পূর্ব ঈদগাহ ময়দানে কয়েক হাজার লোক ঈদের নামাজ আদায় করলেন। সোনাইয়ের নগদির গ্রামেও ঈদ উল ফিতরের নামাজ আদায় করলেন ধর্মপ্রাণ মুসলমানেরা। 65 বছরের বঞ্চনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকেও বঞ্চিত মেহেরপুরের অনাথ ক্যাম্পের বাসিন্দারা। এবারে বিস্তারিত। শিলচর অন্নপূর্ণা মন্দিরের পণ্ডিতজির হাতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের উপাসনা স্থলের চেক তুলে দিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে 114 নম্বর বুথে দলীয় কর্মীদের সঙ্গে বসে মন কি বাত শোনার পর অন্নপূর্ণা মন্দিরে গিয়ে চেক দিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন শিলচর বিধানসভা অন্তর্গত 150টি মন্দিরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের 1,50,000 টাকা করে চেক মন্দির কমিটির হাতে তুলে দেওয়া হয়। এদিকে আজকের মন কি বাত অনুষ্ঠানে আসাম রাজ্যের সকল বিধানসভার মধ্যে শিলচর প্রথম স্থান দখল করতে সক্ষম হয়েছে। শিলচরের 236টি বুথের মধ্যে 231টি বুথে মন কি বাতের অনুষ্ঠান করতে সক্ষম হলো শিলচর বিধানসভা। বিধায়কের নেতৃত্বে সকল মণ্ডল সভাপতিরা তাদের মণ্ডল ও বুথ নিয়ে কাজ করায় এই সাফল্য এসছে বলে জানানো হয়। বিধায়ক সকলকে অভিনন্দন জানিয়েছেন। হিন্দুদের পবিত্র তীর্থস্থান সিদ্ধেশ্বর শিব মন্দিরকে পর্যটক কেন্দ্ররূপে গড়ে তোলার স্বপ্ন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবের। সেই সঙ্গে ভক্তদের যাতায়াতের সুবিধার্থে ফুট ব্রিজ তৈরি করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন বিধায়ক দেব। শনিবার সিদ্ধেশ্বর শিব মন্দির উন্নয়ন কমিটির সভাপতি সহ অন্যান্য কর্মকর্তাদের পাশে বসিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে একথা জানান তিনি। বিধায়ক দেব বলেন, সিদ্ধেশ্বর শিব মন্দির নিয়ে রয়েছে অনেক কিংবদন্তি, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে এখানে ফুট ব্রিজ তৈরি করার ব্যাপারে কথা বললে তিনি পূর্ত বিভাগের আয়ুক্তের সঙ্গে কথা বলেন।
সংশ্লিষ্ট বিভাগের আয়ুক্ত বিষয়টি রেলওয়ের সেকশনের আধিকারিককে জানান। বিধায়ক বলেন, এই ফুটব্রিজ নির্মাণ কাজ শুরু করার আগে পূর্ত বিভাগ ও রেলওয়ের বিভাগের টিম এসে সরজমিনে নির্মাণের ব্যাপারে জায়গা পরিদর্শন করবেন। রেলওয়ে বিভাগ তার নির্মাণ করে দেবে।
সিদ্ধেশ্বর শিব মন্দিরের সঙ্গে যেভাবে আমাদের পীঠস্থান এই অঞ্চলটা ধর্মীয় ভাবাবেগ যেভাবে আমাদের জড়িত, সময়ারে এই মন্দিরের সঙ্গে আমাদের আবেগও জড়িত। এবং এমনিতে কথা বলেছিলেন যে ফুটব্রিজের কথা, এখানে অন্তত একটা ফুটব্রিজের দরকার, কারণ যেভাবে রেল আসে যায়, সামনে ইলেকট্রিক ট্রেন যদি আসে তাহলে এটা বিভীষিকাময় পরিবেশ হবে, প্রায় অ্যাক্সিডেন্ট এখানে হবে। তো সেই মর্মে কী করা যায়? তো আগেও মাননীয় মন্ত্রী গৌতম রায় মহাশয় উনি অনেক চেষ্টা করেছেন, অনেক অনেক টাকা দিয়েছেন, অনেকভাবে অনেক সহযোগিতা করেছেন উনিও। তো সেই মর্মে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সেটা আমি অবগত করাই। তো সঙ্গে সঙ্গে উনি কমিশনার পিডাব্লিউডিকে লিখলেন, যেখানে একটা ফুটব্রিজের কথা বললাম যে রেল থেকে এনওসির দরকার, এবং ইদানিংকালে আগে 50-50 ছিল, 50% স্টেট গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, 50% রেল থেকে দেওয়া হয়। এখন শুনেছি রেল থেকেই 100% দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যদি দরকার হয় যদি, তাহলে আমরা আসাম গভর্নমেন্ট থেকে ফুটব্রিজের টাকাটা দিয়ে দেবো। তো সেই মুখ্যমন্ত্রীকে জানানোর সঙ্গে সঙ্গে উনি পিডাব্লিউডি কমিশনারকে লিখলেন এবং পিডাব্লিউডি কমিশনার রেলের ইঞ্জিনিয়ারিং সেকশনে লিখলেন এবং লেখা হয়েছে আমি 1 তারিখে যাব, 1 তারিখে যাওয়ার পর ওনাকে আবার মনিটরিং করবো, করার পর যাতে রেলের সেই টিমটাকে এখানে আনার পর কীভাবে ফিজিবিলিটি আছে, কি করা যায়, কি করলে অন্তত সেই ফুটব্রিজটা করা যাবে। সেটা তো বললেই হবে না, না এদিকে নামিয়ে দেবো ফুটব্রিজ হবে না, অন্তত রেল ডিপার্টমেন্ট আসতে হবে, পিডাব্লিউ ডিপার্টমেন্ট আসতে হবে, সেখানে ফিজিবিলিটি দেখতে হবে, তারপর যেদিকে করলে সম্ভব, যেদিকে করলে আমরা উপকৃত হব সেদিকে দিয়ে অন্তত আমাদের একটা ফুটব্রিজ আমরা একটা চাই। আমাদের সেই মন্দিরে এখনও মন্দির কমিটির সভাপতি জানিয়েছেন যে মন্দির কমিটিতে অনেক টাকা আছে, সেই মানুষের দানকৃত টাকা হয়তো বিবাহ হয়েছিল সেটার টাকা অন্তত সেই টাকাটা আছে। সেই মর্মে মন্দির কমিটি বিভিন্নভাবে বিভিন্ন কাজ এখানে চালিয়ে যাচ্ছে, সামনের দিনও কাজ চালিয়ে যাবে। এবং সেই মর্মে আমি মনে করি যে আমরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা সাহায্য সহযোগিতা করা, প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করা আমাদের দায়িত্ব কর্তব্য। কিন্তু এই প্রতিষ্ঠানে যদি সাহায্য সহযোগিতা করি তাহলে আমি মনে করি যে আমাদের একটা অন্তত একটা পীঠস্থান আমরা বলতে পারবো, আমাদের বরাকের একটা পীঠস্থান, ধর্মীয় পীঠস্থান বলতে পারি। সেই মর্মে বরাকভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বানানো হয়েছে, সেখানে টাকাও দেওয়া হয়েছে, সমষ্টি ওয়াইজ টাকা এলোকেশন করা হবে। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো যাতে বড় অঙ্কের টাকা যাতে আমরা সেই শিব মন্দিরে, সিদ্ধেশ্বর শিব মন্দিরে যাতে আমরা দিতে পারি।
সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলার শিলচর মেহেরপুর ঈদগাহ ময়দানে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালিত হয়েছে। সোমবার শিলচর মেহেরপুর ঈদগাহে ঈদের নামাজে জনসমুদ্রে পরিণত হয় ঈদগাহ ময়দান।
এদিন ঈদের নামাজ পড়ান আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব। নামাজ শুরুর আগে পবিত্র ঈদের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন আলহাজ আব্দুল ওয়াহিদ সাহেব। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া করেন তিনি। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। বক্তব্য রাখেন আলহাজ মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব। তিনি সবাইকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন ও বিশ্ব শান্তি কামনা করেন এবং ঈদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন। এদিকে ঈদ উপলক্ষে প্রত্যেক বছরের মতো কাঁঠাল পয়েন্টে বিভিন্ন রকমের খেলনার দোকান সহ বিভিন্ন ধরনের খাবারের দোকান বসে। এতে বিভিন্ন জায়গা থেকে কচি কাচারা এসে ঈদের আনন্দ উপভোগ করেন।
আজ ঈদ উল ফিতরের দিন অত্যন্ত শান্তির পরিবেশে, সম্প্রীতির পরিবেশে, সুন্দর বাতাবরণে, না খুব বেশি কড়া রৌদ্র, না অন্য কোনো বৃষ্টির সম্ভাবনা, আকাশ মেঘাচ্ছন্ন, কড়া রৌদ্র ছিল না। তাই অত্যন্ত শান্তির পরিবেশে, সুন্দর পরিবেশে আমাদের ঈদ উদযাপিত হয়েছে। মানুষ অত্যন্ত আনন্দিত। নমাজ শেষে মানুষ একে অন্যের সঙ্গে কোলাকুলি করতেছে এবং প্রত্যেক মানুষ একে অন্যকে দোয়া দান করতেছে। এই যে একটা উৎসব, এই উৎসবটি অত্যন্ত জনপ্রিয় উৎসব, শুধুমাত্র আমাদের মধ্যে সীমাবদ্ধ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারাই কিন্তু এই উৎসবে আনন্দিত হয়ে থাকেন। মানুষ একে অন্যের সঙ্গে মিলামিশা করে। মানুষের মধ্যে এই উৎসবের মাধ্যমে কথা বোঝা যায় যে কোনো ধরনের জাতপাতের ভেদাভেদ নেই, শান্তি সম্প্রীতির বৈষম্য ধর্মটি হলো ইসলাম ধর্ম। আর এই ইসলাম ধর্মের দুইটি উল্লেখযোগ্য ঈদের মধ্যে একটি ঈদ উল ফিতর হলো উল্লেখযোগ্য একটি ঈদ, যে ঈদটি আজকে আপনার সম্পাদন করলাম। প্রত্যেকের জীবন সার্থক এবং সুন্দর এবং সম্প্রীতির বাতাবরণ তৈরির মাধ্যমে প্রত্যেকের জীবন অতিবাহিত হোক।
ছত্তিশগড়ের বিলাসপুরে অনুষ্ঠিত জুনিয়র মিস্টার ইন্ডিয়া 2025 প্রতিযোগিতায় 60 কেজি বিভাগে রৌপ্য পদক জিতেছেন শ্রীভূমির সৌম্যজিৎ দত্ত। তার এই কৃতিত্বে বিভিন্ন মহল খুশি ব্যক্ত করে অভিনন্দন জানিয়েছেন। উল্লেখ্য যে শ্রীভূমির পাথারকান্দি বাসিন্দা সৌম্যজিৎ দত্তের বাবার নাম শঙ্কর দত্ত। এক মাস সিয়াম সাধনার পর আজ ছিল আনন্দের ঈদ উৎসব। সুসজ্জিত করিমগঞ্জ টাউন ঈদগাহে সকাল 9টায় ঈদের নামাজ পরিচালনা করেন বিশিষ্ট ইসলামিক স্কলার হুজাইর জামিয়া ওসমানিয়া ইসলামিয়ার সঞ্চালক মৌলানা আব্দুল হান্নান মিসবাহি। প্রায় 20 থেকে 25 হাজার মুসলিমরা নামাজ আদায় করেন, বিশ্বশান্তি কামনায় দোহা করেন। ঈদের কার্যক্রমের সূচনা হয় সকাল 7টায়। ছিল কচিকাঁচাদের কিরাত পাঠ, গজল সহ অতিথিদের ভাষণ। নামাজ শেষে একে অন্যে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রশাসনের পক্ষে অত্যধিক সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। আনন্দ ও উল্লাসতা সবার মধ্যে পরিলক্ষিত করা যায়।
اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
শ্রীভূমি জেলার উন্নয়নে বিভিন্ন দাবি নিয়ে সরব হয়েছেন সাংসদ মিশন রঞ্জন দাস। শ্রীভূমির উন্নয়নের স্বার্থে বিভাগীয় মন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। CNN24 রিপোর্টারকে তিনি জানান, পাথারকান্দির চাঁদখিরা থেকে পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের কামনুন পর্যন্ত নতুন রেল লাইন স্থাপনের দাবি, যাত্রীদের সুবিধার্থে আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেন যাতে শ্রীভূমি নিউ করিমগঞ্জ স্টেশনে স্টপেজের ব্যবস্থা করা হয়, শ্রীভূমিতে সায়েন্স রিসার্চ ইনস্টিটিউটের স্থাপনের দাবি সহ বেহাল সড়ক সহ সেতুর দাবি উত্থাপন করেছেন। এক্ষেত্রে বিভাগীয় মন্ত্রী সহ দেশের প্রধানমন্ত্রী দাবিগুলো বাস্তবায়নে তাকে আশ্বস্ত করেছেন বলে জানান তিনি।
বরাকের সঙ্গে আমাদের মেঘালয় হয়ে গুয়াহাটির যে সম্পর্ক, এই কাজটা আমি প্রথম হাতে নিই এবং নীতিন গডকরিকে আমি বলি যে আপনি মন্ত্রী, আপনি আমাকে চিনেন, আমাদের এলাকা জানেন, তো এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ, যে এই রাস্তা দিয়ে আমি নিজে 18 ঘন্টায় গেছি। তো উনি শুনে একটু চিফ ইঞ্জিনিয়ার এবং অন্য স্টাফ ছিল, ওদেরকে একটু অসন্তুষ্ট করে বলতেন যে কি মানে क्या हालत बना दिया रास्ता का, खुद এমপি বল रहा है 18 ঘন্টা লাগ গিয়া। কিন্তু ওই বলার সঙ্গে সঙ্গে ওরা তাদের উত্তর দিয়েছে, কিন্তু মন্ত্রী বলছেন যে এটা ফটাফট কাজ করার জন্য, এবং সেই অনুসারে কাজ হয়েছে। বলার পরে কাজ হয়েছে। আমি এই জন্য বলছি যেটা গুরুত্ব কিভাবে পেয়েছে, মাসে একবার দিল্লি থেকে অফিসার এসে আমাদের শ্রীভূমি বলুন আর বরাক থেকে যেটা মেঘালয় হয়ে গুয়াহাটির রাস্তা মাসে একবার ভিজিট করে। ওই রাস্তাতে এস্টিমেট ছিল 5 কিলোমিটার ঢালাই রাস্তার করা, জাগি রোডের কিনারে নেলি থেকে আরম্ভ করে শর্টকাট রাস্তা হয়ে যাবে। সেমি হিলি এরিয়া, হিল নেই, সেমি হিল মানে টিলা টুলা আছে, এটা যদি হয় ভালো রাস্তা হবে। ওখান থেকে ওই সময় থেকে আমি চেষ্টা করে আসছি। ওই সময় বিধানসভায় সংকল্প প্রস্তাব বা রেজলিউশন মুভ করেছিলাম এবং সর্বসম্মতভাবে এটা গৃহীত হয়েছে। ডলার মিনিস্টার অজন্তা নিয়োগ ছিলেন, পিডব্লিউডি মিনিস্টার, তিনি ডলারকে লিখেছেন। আমি এবার এটা তদবির করার পরে এটা মন্ত্রী আমাকে জানিয়েছেন এটা হয়ে যাবে, আগামী এপ্রিল মাসে এটা ডিপিআর তৈরি হয়ে যাবে এবং 2025-26 অর্থ বছর এটার কাজ শুরু হয়ে যাবে। এটা নতুন একটা পাওনা হয়ে যাবে। করিমগঞ্জ শহরের প্রায় 2 কিলোমিটার নতুন ড্রেন হবে, road side drain, national highway road side 37, national highway 37 তার পাশে ড্রেন হবে, ড্রেন কিছু হয়েছে, কিছু হয় নাই এখন পর্যন্ত। এগুলো ড্রেন না হলে জল নিষ্কাশন হবে না এবং রাস্তা নষ্ট হবে। জল নিষ্কাশনের ব্যবস্থা না করে রাস্তা করাই উচিত নয়, রাস্তা ভাঙে ফটাফট।
গতকাল সন্ধ্যায় কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির দিগরখালের পার্শ্ববর্তী দুর্গানগরে সংঘটিত হল এক ভয়ঙ্কর গ্যাস ট্যাঙ্কার দুর্ঘটনা। জানা গেছে, দ্রুতগতিতে আসা গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে 6 নম্বর জাতীয় সড়কের উপর উল্টে পড়ে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়, কারণ ট্যাঙ্কারটিতে গ্যাস বোঝাই ছিল। সাথে সাথেই খবর দেওয়া হয় গুমরা পুলিশ এবং কালাইন অগ্নি নির্বাপক বাহিনীকে। পরে পুলিশ ও অগ্নি নির্বাপক বাহিনীর উপস্থিতিতে ক্রেনের সহায়তায় গ্যাস ট্যাঙ্কারটি জাতীয় সড়কের উপর থেকে তোলা হয়। রবিবার লারসিং চা বাগানের পিএইচইর পাশে 46 নম্বর মডেল অঙ্গনবাড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বিগত কংগ্রেস সরকারের তীব্র সমালোচনা করেন। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন উপাসনালয়ে প্রদান করা চেক বিতরণ করেন। কমিটির কর্মকর্তাদের হাতে মোট 3 লক্ষ টাকার মধ্যে 1,50,000 টাকা করে চেক প্রদান করা হয়। ওই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন লারসিং চা বাগানের জেনারেল ম্যানেজার সুনীল সাউন্ডার ও ফ্যাক্টরি ম্যানেজার ত্রিলোচন শইকিয়া, মন্ডল সাধারণ সম্পাদক রোহিত সিং।
एबव होना चाहिए, नहीं तो ये लेयर नहीं मिलता है। फिर उसका समस्या है आयरन, आयरन रिमूवर जो हम लगाता हूँ वो क्या होता है, समरसेबल जो पंप हम नीचे बैठा था वो जाम हो जाता है आयरन के कारण से। और वो समस्या के लिए उसको तो फिल्टर करने का जो होता है एक समय वो जल्दी जाम लग जाता है। जो फिल्टरेशन हम करता है, जो चार का स्टोन सैंड उसे बनाना जो हमारा जो प्रक्रिया है उसी में वो जाम जल्दी होता है। तो इसे हम लोग देखिए, इसका चेयरमैन आपको गार्डन का जो मैनेजमेंट है, आप लोग की देखभाल है, आप लोग इसका देखभाल का दायित्व है। सरकार बना के दिया और आप लोग उसको मेंटेन कर लिए चाहिए। हमारा सरकार का तरफ से आपका जल मित्र बोल के जो है, जल मित्र को सारे।
উধারবন্দ পূর্ব ঈদগাহ ময়দানে হাজার তিনেক ইসলাম ধর্মাবলম্বীরা সোমবার ঈদের নামাজ পড়েন। ঈদের নামাজ পরিচালনা করেন মৌলানা নূর মোহাম্মদ। তিনি খুতবা ও আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন। পরে CNN এর সাংবাদিক নিহার কান্তি রায়ের সঙ্গে কথা বলতে গিয়ে ইমাম সাহেব বলেন, ধর্ম যার উৎসব সবার।
মানুষ সবাই ঈশ্বর বা আল্লাহর সৃষ্টি, সুতরাং ভেদাভেদ নেই। সবাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে খুশির ঈদ পালন করি। ঈদ মুবারক। ওই দিন সিএনএন প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে আব্দুল হোসেন লস্কর, ঈদগাহ কমিটির সম্পাদক সেকুল ইসলাম লস্কর সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানান। তারা বলেন, বিশ্বের হানাহানি বন্ধ হোক, সবার মধ্যে শান্তি বিরাজ করুক, গড়ে উঠুক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ। এছাড়া উধারবন্দ বিভিন্ন মসজিদ ও ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়।
রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে ঈদ মুবারক, ঈদ উল ফিতরের নামাজ আমরা পূর্ব উধারবন্দ ঈদগাহ ময়দানে সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি ও আদায় করতে পেরেছি। অশেষ কৃতজ্ঞতা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে। আমরা বিশ্ব শান্তি ও বিশ্ব ভ্রাতৃত্ববোধ, জাতি ধর্ম নির্বিশেষে আমরা চাই পূর্ব উধারবন্দ ঈদগাহ ময়দান থেকে পুরা বিশ্বে এবং বিশেষ করে আমাদের আসামে যে আজকে কিছুদিন ধরে রাজনৈতিক, সামাজিক একটা অনুতপ্ত ভাব, সেটা যেন দূর হয়, এটা নিয়ে আমরা এই ঈদগাহ ময়দানে আল্লাহ তাআলার কাছে দোয়া ও প্রার্থনা জানিয়েছি। আশা রাখি খোদা তাআলা আমাদের এই দোয়া গ্রহণ করবেন, আর আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই শান্তি সম্প্রীতি বজায় রেখে চলতে পারি।
আজ ঈদ উল ফিতর। সমগ্র দেশের সাথে সাথে সোনাই নদীর গ্রামেও ঈদ উল ফিতরের নামাজ আদায় করলেন ধর্মপ্রাণ মুসলমানেরা। ঝুলনপুল জামে মসজিদে ঈদ উল ফিতরের নামাজের পর পরলোক ও বিশ্বশান্তি কামনায় দোয়া করা হয়। বিশেষ করে ফিলিস্তিনে বর্তমান পরিস্থিতির উপর দোয়া করা হয়, যাতে সেখানে যুদ্ধবিরতি ও শান্তি ফিরে আসে। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ঝুলনপুল জামে মসজিদের ইমাম মৌলানা আকমল হোসেন লস্কর বলেন,
এক মাস আমরা সিয়াম সাধনের পর ঈদুল ফিতর নমাজ পড়ে, ঈদুল ফিতরের নমাজ পড়ে আমরা সবাই উৎফুল্লিত হয়ে একত্রিত হয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এক মাস সিয়াম সাধনের পর যে ঈদুল ফিতরের নমাজ পড়বে, আল্লাহ তাআলা তার যাবতীয় পাপকে ক্ষমা করে দিবেন। তাই আমরা আজকে ঈদুল ফিতর নামাজ পড়ে সবাই বিশ্ব শান্তির জন্য দোয়া করে এখন আমরা যার যারই বাড়ির অমুখে রওনা হয়েছি। সবাই দোয়া করুন ইনশাআল্লাহ। আজ ঈদ উল ফিতর উপলক্ষে আমরা ঝুলনপুল হামসায়াবাসী একত্রিত হয়ে ঈদ উদযাপন করেছি। সমগ্র বিশ্বর সাথে আমরা আজকে ঈদ উল ফিতর উদযাপন করে একত্রিত হয়ে আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করে সবার জীবন সুস্থ এবং সুন্দরভাবে পরিচালিত হোক এই বলে আজকের এই বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। শেষ ঘোষণা হলো, আজ ফিলিস্তিনের জন্য সবাই যে যেখানে আছেন ফিলিস্তিনের সব মজলুম মুসলমানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
মেহেরপুরের সরকারি অনাথ ক্যাম্পে দীর্ঘদিন ধরে বসবাসকারী অসহায় জনগণ চরম দুর্দশার সম্মুখীন। স্বাধীনতার পূর্বে 1958 সাল থেকে এই ক্যাম্পে বসবাসরত মানুষদের জীবনযাত্রা ক্রমেই সংকটাপন্ন হয়ে পড়েছে। ঘরের মেরামতের অভাবে তারা চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। নেই সঠিক রাস্তা ও বিদ্যুৎ পরিষেবা। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত হয়ে ক্যাম্পবাসীরা জানান, স্থানীয় কিছু স্বার্থান্বেষী দালালের চক্রান্তের কারণে তারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে ঘর পাওয়ার কথা থাকলেও তা থেকে বঞ্চিত করা হয়েছে। অনাথ ক্যাম্পের বাসিন্দারা অভিযোগ করেন, কিছু স্বার্থান্বেষী ব্যক্তি তাদের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছেন বলে অভিযোগ।
যে আমরা হোমবাসী, সিটি হোমবাসী বাসিন্দা যারা আছি, প্রত্যেকের ঘর দরজাগুলো আমরা ভাঙ্গা পড়তেছে। অথচ টুকরা টুকরা ঘরগুলো আমরা এই বাঁশের খুঁটি দিয়া মেরামত করিয়া কতদিন আমরা থাকতে পারি? তাই মহোদয়ের কাছে আমরা চাইতেছি যে আমাদের ঘর নিবাস দেওয়া হোক। সরকার থেকে প্রত্যেকের গ্রামে গঞ্জে সব জায়গায় আলাদা আলাদা ঘর দরজা সরকার থেকে দেওয়া হইতেছে, কিন্তু আমাদের সিডিউমে কোনো আলাদা ঘর দরজা কিচ্ছু দেওয়া হয় না। এই ভাঙ্গা ঘরের মধ্যে আমরা বাঁশ খুঁটি পলিথিন দিয়া ঢিপা দিয়া ওগুলা দিয়া বদ্ধ করিয়া আমরা আছি। মহোদয়, আপনারা দয়া করে একবার অনুগ্রহ করিয়া আইয়া দেখিয়া যান আমাদের পরিস্থিতিটা কি, দেখিয়া আমাদের জন্য একটা ঘর নিবাসের ব্যবস্থা করুন। এর মহোদয়, যাহারা আমাদের জন্য চেষ্টা করে তাদের প্রতি অন্যান্য ব্যবহার করা হয়, যেগুলো মানে যারা আমরা জন্য প্রতিনিধি হইয়া খাড়া হইয়া আমরা রাস্তাঘাট ঘর দরজা করার ব্যবস্থা করে, তার বিপক্ষে অন্যরা নানান রকম কুৎসা রটনা করে, সেটা আপনারা সতর্কে দেখিয়া বিবেচনা করিয়া বিচার বিভাগে দেখুন। সেটা আমরা অনুরোধ, যে হোমবাসীর অনুরোধ, যে আমরা বিপক্ষে করে তাদের বিচারটাও আপনারা করুন, আর যে আমরা কাজটা করে তার পক্ষ আপনারা বিচারটা করুন।
সাল থেকে আমরা এই অনাথ ক্যাম্পে আছি। আজ পর্যন্ত আমাদের কোনো সুযোগ সুবিধা কোনো কিছু পাইনি। আমাদের ঘর দুয়ার সব কিছু ভেঙে পড়ছে, কিন্তু সরকার এতে কোনো ইয়ে দেয়নি। যাও আমরা এখন একটু কি পাইছি, একটা সহায় পাইছি। দেবাশিস রায় আমাদের ক্যাম্পের ছেলে, তার মাও আমাদের সঙ্গে রেশন খেয়েছে। হ্যাঁ, সে আমাদের জন্য অনেক কাটনি করিয়া তারা জল এবং কারেন্ট দিছে। তার মধ্যে কয়েকজন ছেলেরা তারা তাকে বলে যে সে দালাল। সে দালাল কিভাবে হলো সেটা আপনারা যদি বিচার করিয়া আপনারা ইয়ে করিয়া দিন।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।